এই যে জিয়ারত, হজ ইসলামের পঞ্চম রুকুন, একটা একটা ভিত্তি। এই হজ কাকে বলে? হজের আবিধানিক অর্থ হলো আল কসদু, ইচ্ছা করা। হজের অর্থ ইচ্ছা করা। আমি আপনি যদি ইচ্ছা করি যাওয়ার, আল্লাহ কবুল করবেন। এজন্যই হজের অর্থই ডিকশনারিতে অর্থ হলো, লোকাবি অর্থ হলো ইচ্ছা করা। আর পারিভাষিক একটা অর্থ, আর তারিফাতের মধ্যে এটার অর্থটা এনেছেন, قصد لبيت الله تعالى بصفة مخصوصة في وقت مخصوصة بشرائط مخصوصة। قصد لبيت الله تعالى بصفة مخصوصة في وقت مخصوصة। নির্ধারিত কিছু সময়ে কিছু শর্ত শারায়েতের সাথে বিশেষ পদ্ধতিতে আল্লাহর ঘরের দিকে ইচ্ছা করাকে বলা হয় হজ। নির্ধারিত সময় আছে, হজের জন্য নির্ধারিত সময় আছে, হজের মাস হতে হবে, বিশেষ কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো অবলম্বন করার মাধ্যমেই হজ সংগঠিত হয়ে থাকে। কিছু শর্ত শারায়াত আছে, এই শর্ত শারায়াত গুলো মানার মাধ্যমেই হজ আদায় করা হয়ে থাকে। এইগুলো পালন করার পর আল্লাহর ঘরের দিকে ইচ্ছা করাকেই বলা হয় হজ। নির্ধারিত সময়, নির্ধারিত কিছু শর্ত মেনে আপনি আল্লাহর ঘরের দিকে যাত্রা করবেন, রওনা করবেন, তো আপনার হজ শুরু হয়ে গেল। এটাকেই বলে হজ। মুহতারাম হাজিরিন, এক নাম্বার জানলাম হজ কাকে বলে, আল্লাহর ঘরের দিকে ইচ্ছা করা। দুই নাম্বার এখন জানতে হবে আমাদের কার উপর হজ ফরজ। এখন আমরা বুঝি যে হজ হলো একটা বার্ধক্যকালীন ইবাদত, আমার যা কিছুই থাকুক জীবনের শেষে একবার হজ করে চলে আসব, এটাকেই বলি হজ। আল্লাহ কি বলেন হজ কার উপর ফরজ? আল্লাহ সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যাদের মানুষের মধ্য থেকে যাদের আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য আছে, মানুষের মধ্যে যাদের আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য আছে, তাদের উপর আল্লাহর জন্য হজ করা ফরজ।
আল্লাহর কথা, যাদের বাইতুল্লাহ যাওয়া আসার সামর্থ্য আছে, আল্লাহর জন্য তাদের হজ করা ফরজ। এই রাস্তাটা আপনার যে সম্পদ আছে, পরিবারের ভরণ পোষণ দেওয়ার পর, পরিবারের খরচাদি চালানোর পর আপনার সম্পদ যদি এতটুকু থাকে যে আপনি বাইতুল্লাহ যাবেন আসবেন, গিয়ে এসে আপনার খরচ বহন করতে পারেন, খরচ বহন করার যদি আপনার সামর্থ্য থাকে, তো আপনার জন্য আল্লাহর হজ ফরজ।